দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের জনপ্রিয় জুটি রাশমিকা মান্দানা ও বিজয় দেবেরাকোন্ডা অবশেষে তাদের প্রেমের সম্পর্ককে নতুন দিগন্তে নিয়ে গেছেন। একাধিক সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, গত তিন অক্টোবর তারা আনুষ্ঠানিকভাবে বাগদান সম্পন্ন করেছেন। এই বাগদানটি একটি ঘরোয়া অনুষ্ঠানে, যেখানে উপস্থিত ছিলেন তাদের ঘনিষ্ঠ পরিবার ও বন্ধুরা। তবে এখন পর্যন্ত নিজেদের বাগদান বা বিয়ের বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি এই তারকা জুটি। তবে জল্পনা রয়েছে যে এই আলোচিত জুটি দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছেন। তাদের সম্পর্কের এই নতুন মাইল ফলক নিয়ে ভক্তদের মধ্যে উত্তেজনা আরও বেড়ে গেছে। এর মধ্যে রাশমিকা সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে তিনি ঐতিহ্যবাহী পোশাকে এবং কপালে তিলক পরে ছবিটি প্রকাশ করেন। ছবির ক্যাপশনে তিনি লেখেন, শুভ দশেরা আমার প্রিয়জন, এই বছর আমি বিশেষভাবে কৃতজ্ঞ। এই পোস্টে অনুরাগীরা মনে করছেন অভিনেত্রীর ব্যক্তিগত জীবনে কিছু বড় ঘটনা ঘটছে। বর্তমানে রাশমিকা মান্দানা অভিনয় করছেন পরিচালক আদিত্য সারপোতদারের ভৌতিক কমেডি ছবি তাম্মাতে, যেখানে তার বিপরীতে আছেন আয়ুষ্মান খুরানা। ছবিটি একুশ অক্টোবর মুক্তি পেতে যাচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।